সৌদি আরবের ভিসা খোলা, সৌদি আরবের ভিসা খোলা, সৌদি আরবের ভিসা অলরেডি হাতে পেয়ে গেছি। আজকে এপ্রিলের 10 তারিখে সৌদি আরবের ভিসা আমার হাতে অলরেডি। আপনারা যারা সৌদি আরবের ভিসা বন্ধ বলতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহু। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সাথে কথা বলবো সৌদি আরবের ভিসা খোলা রয়েছে এবং আমরা ভিসা হাতে পেয়েছি সেই বিস্তারিত নিয়ে। ভিডিওটির সঙ্গে থাকুন।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, আপনারা জানেন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। আমাদের অফিস ঢাকা কমলাপুর মুগদা বিশ্ব রোড, অতীশ দীপঙ্কর রোড, ফ্লাই ইয়াদ এভিয়েশন বিল্ডিং, দ্বিতীয় তলা। বাইরে বিশাল বড় করে আমাদের সাইনবোর্ড দেওয়া আছে আপনাদের সার্ভিস দেওয়ার জন্য আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন। আপনারা জানেন ফ্লাই ইয়াদ এভিয়েশন সবসময় সঠিক তথ্য ইনফরমেশন দিয়ে আসতেছে দীর্ঘ অনেক দিন ধরে এবং পাশাপাশি মেন পাওয়ার নিয়ে কাজ করতেছে সুনামের সাথে। আজকে আমার হাতে যে ভিসাটি দেখতে পারতেছেন, এখন এই মুহূর্তে আমার হাতে রয়েছে সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা। আজকে হলো 10 এপ্রিল 2025, তার মানে বুঝতেই পারতেছেন আমরা ঈদের বন্ধের পরে ভিসা পাওয়া শুরু করে দিয়েছি সৌদি আরবের ওয়ার্ক ভিসা। আপনারা যারা দীর্ঘ এতদিন ধরে কথা বলতেছেন আপনারা কিভাবে ভিসা করতেছেন ফ্লাই ইয়াদ এভিয়েশনের মাধ্যমে, কিন্তু আমরা তো বিভিন্ন নিউজ পোর্টালে দেখতেছি বা বিভিন্ন ভিডিওতে দেখতেছি সৌদি আরবের ভিসা বন্ধ। এখানে আপনাদের একটু মিস্টেক আছে, সেই মিস্টেকটি কি এটাই বলবো। মিস্টেক হলো সৌদি আরবের যে ক্যাটাগরির ভিসা বন্ধ করে দিয়েছে প্রায় 10 থেকে 14টি দেশের জন্য, সেই ভিসাগুলো হলো ওমরা visa, family visit visa, business visa, others অন্যান্য ভিসা হতে পারে। কিন্তু ওয়ার্ক ভিসায় যারা আপনারা কাজ করতে যাবেন, নিজের স্বপ্ন বাস্তবায়ন করতে যাবেন, ইনডোর ক্লিনার এবং ফুড ডেলিভারি, যারা কার চালাইতে জানেন, যারা হোটেল রেস্টুরেন্টে কাজ করতে জানেন, যারা কফি শপে কাজ করার আগ্রহ রয়েছে, যারা বিভিন্ন টেকনিশিয়ানের পদে কাজ জানেন, রাজমিস্ত্রির কাজ জানেন, প্রিন্টিংয়ের কাজ জানেন, তাদের জন্য সৌদি আরবের দরজা সব সময় খোলা রয়েছে। আপনারা যারা দক্ষ রয়েছেন মিনিমাম 2 মিনিটের ভিডিও আমাদেরকে দিবেন, আপনার যোগ্যতা অনুযায়ী আমরা কাজ দিয়ে দেব। সৌদি আরবে বেতন হবে 1300 থেকে 1500 রিয়াল প্লাস মাইনাস। আপনারা যারা এইসব কাজে গিয়ে নিজের স্বপ্ন বাস্তবায়ন করতে চান, এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের অভিজ্ঞ টিম আপনার ফাইল প্রসেসিং থেকে ফ্লাইট পর্যন্ত সর্বোচ্চ সহযোগিতা করবে। তাহলে আজকে আপনারা বুঝতেই পারতেছেন সৌদি আরবের ওয়ার্ক ভিসা বন্ধ নেই।
ওয়ার্ক ভিসা হচ্ছে, ফ্লাইট হচ্ছে, কাজ হচ্ছে, সব কিছুই ঠিকঠাক মতো চলতেছে। শুধুমাত্র যারা হজ করবেন কোরবানির ঈদের সময়, তাদের সুবিধার্থে সৌদি আরবের গভর্নমেন্ট সিদ্ধান্ত নিয়েছে ওমরা visa, visit visa, business visa, এই ভিসাগুলা 10 থেকে 14টা দেশের মধ্যে বন্ধ রাখছে সীমিত সময়ের জন্য। এগুলি বড় হজের পরে এই ভিসাগুলা আবার ওপেন করে দিবে। যারা ফ্যামিলি নিয়ে যেতে চান ফ্যামিলি নিয়ে যেতে পারবেন, যারা ওমরা করতে চান ওমরা করতে পারবেন, যারা বিজনেস করতে চান বিজনেস ভিসাও দেওয়া শুরু করবে কোরবানির ঈদের পরে। তাহলে আজকের ভিডিওটিতে আপনারা এই বিষয়টি ক্লিয়ার, সৌদি আরবের কোনো ওয়ার্ক ভিসা বন্ধ করেনি, ওয়ার্ক ভিসা চালু আছে। সৌদি আরবে যেতে কি কি ডকুমেন্টস লাগে ওয়ার্ক ভিসায়? প্রথমত আপনার একটি পাসপোর্ট থাকতে হবে, এনআইডি কার্ড থাকতে হবে, পাসপোর্ট সাইজ ছবি 6 কপি এবং পুলিশ ক্লিয়ারেন্স, এরকম অরিজিনাল পুলিশ ক্লিয়ারেন্সের কপিটি দিতে হবে, কোনো ফটোকপি দিলে হবে না। যে কোনো দেশের জন্য আপনি আবেদন করেন, আপনার এই পুলিশ ক্লিয়ারেন্সটি অবশ্যই অবশ্যই দিতে হবে। পুলিশ ক্লিয়ারেন্স দিলে যেন যাবতীয় ডকুমেন্টসের সাথে আমরা এম্বাসিতে সাবমিট করব, এম্বাসি সব ডকুমেন্টস যাচাই বাছাই করে আপনাকে ভিসা দেওয়ার সিদ্ধান্তটি নেবে। কোনো এজেন্সির ক্ষমতা নাই সে আপনাকে ভিসা করিয়ে দিবে। একমাত্র আপনি যে দেশে যাবেন সেই দেশের ডকুমেন্টস অনুযায়ী সব কিছু যদি সাবমিট করতে পারেন এজেন্সির মাধ্যমে, যদি সব ঠিক থাকে তাহলে অবশ্যই ভিসা আপনি পাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যারা আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।